হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Mistu lifestyle vlog-এ তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। তো এখন বাইরে আছি, তো যাই হোক চলো বিকাল থেকে রাত অবধি কী কী করতে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এইদিকে আছে দিদিভাই, তো দিদিভাই আর আমি যাচ্ছি এখন একটু বেড়াতে। আর বিকাল হলেই না মনটা কেমন মনে হয় আর কি, যে একটু ঘুরে আসি বাইরে থেকে, আর ঘরে থাকতে ইচ্ছে করে না আর কি। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, চলো যাওয়া যাক।
মাত্র হাতে গোনা দুই থেকে তিনটা দিন পরই কিন্তু নতুন বছর শুরু হচ্ছে, তাই আমার পরিবারের সকলকে আগাম জানিয়ে রাখলাম শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যে যেটা তোমরা এখন দেখছো এটার নাম হলো জিপ সাইকেলিং। আর এখানে বেশ কয়েকটা দিন আসছি, মোটামুটি দুই থেকে তিনটে দিন মতো, মানে একটু ঘুরতে। আর বিকাল হলে জানো তো একটু ঘুরতে আমার খুব ইচ্ছে করে, তাই বিকালবেলা চলে আসি আর কি। আর এখানে চড়ার খুব ইচ্ছে আছে, একদিন অবশ্যই চড়বো এর মধ্যে।
এক্সারসাইজ করা কমপ্লিট, আর দিদিভাই এখনও চালিয়ে যাচ্ছে। আজকে কেউ নেই, অনলি আমরা।
ফেরার আগে আমরা চলে এসেছিলাম তোমার ফলের বাজারে কিছু ফল নেওয়ার জন্য। আর জানো তো এখানে তোমার আমিও একটু একটু করে দেখে নিচ্ছি যে কোথায় সবজি মার্কেট, কোথায় ফলের মার্কেট, তারপর কোথায় ফিশ মার্কেট আর কি। আর এখানে সমস্ত কিছু আলাদা আলাদা, মানে যেখানে তোমার ফল বিক্রি করবে সেখানে লাইন ধরে ফলের দোকান, তারপর যেখানে সবজি বাজার সেখানটা লাইন ধরে সবজি বাজার, এইরকম টাউনে এরকমই দেখছি। তাই আমারও শিখে নেওয়া হচ্ছে, কারণ কিরণ সবসময় না আসতে পারলে আমি একাই চলে আসবো এখানে বাজার করে নেওয়ার জন্য আর কি। সেই জন্য দেখে নিচ্ছি আমিও সমস্ত।
আসার আগে জানো তো সবজি মার্কেট আর গিয়েছিলাম ফল কিনতে কিছু, কয়েকদিন থেকে বাড়িতে ফল ছিল না। আর আসার পরে সন্ধ্যেটাও দিয়ে দিয়েছি, তো তোমাদের সাথে ক্যামেরাটা অন করা হয়নি। তো যাই হোক চলো এখন দেখা আর একটু ফ্রেশ হলাম, যেহেতু ওখান থেকে আসার পর অনেকটা টায়ার্ড ছিলাম, তাই একটু বসে রেস্ট নিচ্ছিলাম আর কি। তো এখন অন করলাম আর এখন বাজে ওই আটটা মতো। তো যাই হোক চলো কী কী এনেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হুম আর দাদাভাই আনতে গিয়েছিলো, দিদিভাইকে ফোন করেছিল যে তোমরা কোথায় রয়েছো বলো। তো দিদিভাইয়ের সাথে চলে এলাম বাইকে, দাদাভাই আনতে গিয়েছিলো আর কি, মানে বাইকে চলে এলাম আর কি। তো যাই হোক চলো কী কী এনেছে দেখিয়ে দিই তোমাদেরকে। হুম তো চলো দেখাই।
এসে মুখে চোখে জল নিলাম, একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর একটু বসলাম, কারণ ভীষণ গরম এই সাইডে, ভীষণ গরম। আর স্নান করলে আরও ভালো হতো, বাট স্নান করবো না, কারণ এই পাশটায় প্রচণ্ড ব্যথা করছে কয়েকদিন থেকে, তাই আর স্নান করলাম না। মুখে চোখে ওই ভালো করে জল নিয়ে নিলাম আর কি। তো চলো দেখিয়ে দিই।
চলো দেখাই তোমাদেরকে কী কী এনেছি। তো প্রথমেই আছে আঙুর ফল, যেটা আমার ভীষণ পছন্দের। আর একটা তোমার ইয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু পেয়ারা, আর নিয়েছি এখানে তোমার গাজর, আর নিয়েছি তোমার লেবু। কেন জানি না আজকে লেবু খেতে খুব মন হয়েছে জানো, তার জন্য বেশি করে একটু লেবু নিয়ে নিয়েছি আর কি। তো যাই হোক, চলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। হুম, ছোট্ট করেই আজকে ভিডিওটা শুরু করলাম। যা গরম পড়েছে এই সাইডে, এক ফোঁটাও থাকা যাচ্ছে না ফ্যানের তলা ছাড়া জানো।
এদিকে দেখো ডালটা আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর অনেকটা সিদ্ধ হয়েও এসেছে। তো চলো এটা আরও একটু সিদ্ধ হয়ে যায়, আর অল্প মতো সিদ্ধ হবে আর কি। তো যাই হোক, এটা ওইদিকে হোক, ততক্ষণ আমি পেঁয়াজ টিয়াজ কেটে একদম রেডি করে দেবো।
পেঁয়াজটা কেটে নিয়েছি, সাথে কিন্তু তোমার এখানে নিয়েছি তোমার কিছু তোমার হচ্ছে রসুন আর কিছু আদা। দেখো মাঝে মাঝে আমি ভুলে যাচ্ছি। তো যাই হোক, চলো এটাকে এবার হালকা করে ছেঁচে নেবো আর কি। চলো এক হাতে ক্যামেরা করতে না একটু অসুবিধা হচ্ছে, তো একটু পর আসছি, ওকে। তো দেখো আদা রসুনটাকে আমি একসাথে থেতো করে নিয়েছি। তো এবার চলো দেখি কতটা কি ডালটা হলো, তারপর রুটিগুলোও তো বানাতে হবে। আর রাত্রেবেলাটা ডাল রুটি খেতে আমার খুব ভালো লাগে। মুসুরির ডালটাকে আমি ওই লঙ্কা কুচোনো, পেঁয়াজ কুচোনো আর হচ্ছে ওই আদা রসুনটাকে থেতো করে রেখেছিলাম, ওটা দিলাম। আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে এটাকে ছুঁকে নিলাম বেশ ভালো করে।
দেখো আমার রুটি করা হয়ে গেছে, আর এটাকে না হটপটে ভরে দিয়েছি যাতে গরম থাকবে অনেকক্ষণ। আর এইদিকে আমার ডালটাও হয়ে গেছে। এই যে পুরো পুরো মুসুরির আলু মুসুরির ডাল করেছি পুরো পুরো করে।
তো যাই হোক চলো, আমার কিছু এই বাজারে বাকি আছে আর কি, তো ওগুলো করে নেবো, তারপর বর আসবে, তারপর একটু খাবো।
কিরণ বাড়ি ফেরার সময় আমার জন্য এনেছিল এই ফুড কাস্টার্ডটা। ও তো আমি ওকে বলছিলাম যে এই ফুড কাস্টার্ডটা আমি একদিন বাড়িতে বানাবো, হুম, তো কী কী লাগবে সেটা আমাকে এনে দেবে?
কি নাম বললে সোনা এটা? কাস্টার্ড।
তো ও বললো ঠিক আছে চলো আমি একদিন এনে দেবো তোমাকে, তুমি বানাবে বাড়িতে। হুম, তো তারপর চলো আমি এখানে টেস্ট করছিলাম, আর এটা খেতে না ভীষণই টেস্টি ছিল। তারপর কি করলাম, দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়াটা সেরে নিলাম।
ওটা সেরে নেওয়ার পর বরের সাথে গল্প করতে করতে বাসন টাসন ধোয়া, ওইদিকে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। আসলে সারাদিন তো ও বাড়িতে থাকে না, তার জন্য একটু ওর সাথেও কথা বলতে বলতে সমস্ত কাজগুলো করা হয়ে যায় জানো তো। আর বেশ ভালোও লাগে। আর সারাদিন জমে থাকা কথাগুলো ও যখন ডিউটি থেকে বাড়ি ফিরে তখন বলা হয়। আসলে সারাদিন তো একা একাই থাকি বাড়িতে রুমে আর কি, তো সেই জন্য আর কি। তো যাই হোক, তারপর ভাবলাম চলো, কেননা স্কিন কেয়ারটা করে নিই। তো গালে একটু ইয়ে লাগিয়েছিলাম তোমার একটু কফির ফেস প্যাক, বাসন ধুতে ধুতেই ভাবলাম যে চলো লাগিয়ে নিই, তাহলে একটু তোমার শুকিয়েও যাবে, ফেস ওয়াশ পরে পরে ওয়াশ করে নেওয়া হবে আর কি। পাঁচ সাত মিনিট পরে শুকিয়ে গেছিলো, তো সেটাকে ওয়াশ করে নেওয়ার পর এখন একটু তোমার একটু কোল্ড ক্রিম লাগিয়ে নিয়েছি মুখের মধ্যে। আর জানো ফেস তোমার ফেস মাস্কটা, কফির ফেস মাস্কটা হালকা দিয়েছিলাম একটু মতো মধু, আর একটু দিয়েছিলাম অ্যালোভেরা জেল। ভীষণই সুন্দর, ভীষণই এই ফেস মাস্কটা তোমার টান রিমুভ করবে, তারপর চোখের তলায় কালিটা পড়বে না, তারপর হচ্ছে তোমার ব্ল্যাক স্পটও হবে না একদম স্কিনের মধ্যে। তো ভীষণই ভালো, তোমরাও ইউজ করতে পারো, তোমাদেরও উপকার দেবে। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাতে একদম ভুলো না, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমেই চলে আসে। তো সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।